কি গো, কিছু অর্ডার দিয়েছিলে?
কে না তো, কেন কি এসছে?
কি একটা এসছে পার্সেল।
কোথার থেকে?
দেখাচ্ছে তো কিছুই না, অ্যাড্রেস লেখা আছে জাস্ট।
ভালো করে দেখো, এটা আমাদেরই কিনা, দেখে না।
না আছে, এর মধ্যে কিছু ভাঙাচোরা হয়েছে, গড়বড় সাউন্ড হচ্ছে।
তোমার আগে দেখো আমাদের কিনা।
হ্যাঁ, আমাদেরই।
ফ্লিপকার্ট থেকে।
কি বানিয়েছো? এইটা কি?
তাহলে দেখি দেখি।
ওরে মামি, কি বলে?
ও, তার মানে এটা কে অর্ডার করেছে বলো তো?
মামা। মামা।
হ্যাঁ, এটা ভাই অর্ডার করে দিয়েছে। ও ছোটটা বলছিল মামা চাকরি পেলে আমাকে একটা কি ট্র্যাক দিতে, তা মামা মনে হয় চাকরি পেয়ে গেছে। বাহ
ও আচ্ছা আচ্ছা, ওগুলো অ্যাসেম্বল করতে হবে এখন।
আমি অ্যাসেম্বল করছি।
বাবা, কি সুন্দর জিনিস! মামা চাকরি পেয়ে গেছে।
হ্যাঁ।
Thank you বলে দেব আমাকে।
মামাকে
Thank you মামা।
বাবা, গাড়িটা পেয়ে, এটা পেয়ে ক্যাংটা ডান্স শুরু হয়ে গেছে। বাবা অনেক, তুই দারুণ জিনিস পাঠিয়েছিস।
এইটা Thank you মামা। Thank you মামা।